হ্যালো বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম চিংড়ি মাছের মালাইকারি। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করি সেভাবেই দেখাবো। এখানে দেখুন কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড বাজার থেকে। তো এগুলো সবগুলোই গলদা চিংড়ি। তো এই জন্য কয়েকটার আমি ছাল ছড়িয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি বড়গুলো, আর দুইটার আমি ছাল ছড়াইনি, ওটা দুটো আমার জন্য। আর এখানে আছে নারকেল, একদম কচি নারকেল। এখানে নুন হলুদ দিয়ে রেখেছি, মাছগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো। সরিষা, এখানে বাদাম নিয়েছি, এখানে কাঠবাদাম নয়, এটা এমনিতেই বাদাম যেগুলো সেগুলো। আর এখানে তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি ভাজতে হবে না, এক পাশে একটু কালারটা চেঞ্জ হলে অপর পাশে উল্টিয়ে দিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। যেগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি সেগুলো দেখুন কেমন লাগতেছে দেখতে, আর যেগুলো খোসা আছে চিংড়ি মাছগুলো সেগুলো কেমন লাগতেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা উপকরণ, সেগুলোই দেখাবো। এখানে বাদাম বাটা আছে, নারকেল কুড়ে এখানে গরম জলে ভালোভাবে রেখেছি, আর এখানে আছে দুধ, আদা জিরা বাটা, আর আছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন বাটা। এখানে ফ্রাই প্যানে আমি মাছগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নেওয়ার পরে যে তেলগুলো আছে সেই তেলে আমি এখানে দিয়ে দিব মশলাগুলো এক এক করে। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে দারচিনি আর এলাচ তেলের ভিতরে। তারপর একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়ার জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া মিক্সড করে নিয়েছি। এখানে আদা জিরা বাটাটাও এখন এখানে দিয়ে দিব। পেঁয়াজ রসুনের বাটাটা একটু নাড়াচাড়া করার পরে আদা জিরা বাটাটা আমি দিয়ে এটাকে ভালোভাবে আবারও মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে এখানে হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। যেহেতু লবণ মাছ ভাজাতে আমি দিয়েছি সেই অনুযায়ী আমি এখানে দিচ্ছি, আর সরিষা বাটাতেও আমি লবণটা দিয়েছি। ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিব যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। আর তেল যখন ছড়িয়ে পড়বে এজন্য এখানে আমি একটু অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যেহেতু আমি সরিষা বাটার সাথে দিয়েছি সেজন্য আমি এখানে অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে অল্প একটু মশলা ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে যাতে মশলাগুলো লেগে না যায় একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়লে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো গ্রেভির ভিতর দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি দিয়ে দিব। এখানে আগে থেকে বেটে রাখা সরিষা আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিব। সেটা দিয়ে ভালোভাবে মিক্সড করার পরে এখানে দিয়ে দিব বাদাম বাটা আর দিয়ে দিব নারকেলের দুধ যেটা আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, আমি সবগুলো উপকরণ বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এক এক করে সবগুলোই দিয়ে দিব। আর গরুর দুধ, যেগুলো এমনিতেই গরুর লিকুইড দুধ, সেটাও আমি এখানে দিয়ে দিব গ্রেভির ভিতরে। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না কালার উপরে তেলটা ছড়িয়ে পড়তেছে ততক্ষণ ফুটিয়ে নিব। আর স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিব এখানে গ্রেভির ভিতরে, যাতে ভালোভাবে সব কিছু স্বাদটা বজায় রাখে, এজন্য অল্প পরিমাণ চিনিটাও দিয়ে দিব। তো অনেক অনেক ভালোবাসা বন্ধুদের জন্য। আর এই মালাইকারির রেসিপিটা এতটাই মজার কি আর বলবো, গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা বাসায় একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম রেসিপি কার না ভালো লাগে। আর এভাবে যদি সবগুলো উপকরণ এইভাবে দেন, তাহলে ঠিক সময়ে ঠিক উপকরণ দেন, তাহলে দারুণ স্বাদের এই মালাইকারি হবে। গরম ভাতের সাথে একদম জমে যাবে জোসি মালাইকারি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবে।